আসসালামু আলাইকুম। যারা যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নিয়মিত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই চলেছ তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা। আজকে আমরা গুণ সম্পর্কে আইডিয়া নেব। আমি আশা করি আজকের ক্লাসটি যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাল্লাহ তাদের গুণের আর কোনো সমস্যা থাকবে না। সর্বপ্রথমে আমাদের গুণ করতে হলে আমাদের যে বিষয়টা জানতে হবে সর্বপ্রথম সেটা হচ্ছে নামতা। ধরো আমি এইখানে চার দ্বারা এই এক এবং দুইকে গুণ করব, তাহলে আমার চারের নামতা সম্পর্কে আইডিয়া থাকতে হবে। বন্ধুরা, যারা আজও নামতাগুলি কমপ্লিট করনি তারা প্লিজ আমার অনুরোধ থাকবে নামতাটা একদম কমপ্লিট করার জন্য অন্ততপক্ষে বিশ পর্যন্ত, বিশের কোটা নামতা পর্যন্ত তোমরা শেষ করো। আর তাও যদি সম্ভব না হয় তাহলে দশ পর্যন্ত অন্ততপক্ষে আইডিয়া ভালোভাবে তাকাই লাগবে, নামতা সম্পর্কে প্লিজ আইডিয়া নাও। আর আজকে আমি নামতা কি করব, তাহলে আমার যদি সাইডের নামতা না জানা থাকে তাহলে এই সাইড দ্বারা আমি দুই এবং এককে গুণ করতে পারবো না। তাহলে আমি সর্বপ্রথম কি করব, সাইডের নামতা দুই পর্যন্ত গুনব। চার একে চার, চার দুয়ে আট, চার একে চার, চার দুয়ে আট। তাহলে আমরা কত জানি, চার দুয়ে আট। তাহলে এখানে কত বসবে, আট বসবে। আমি পেন্সিলটা চেঞ্জ করে তাহলে কত বসবে, চার দুয়ে আট। এবার সাইডের নামতা এক পর্যন্ত গুনব, চার একে চার, চার একে চার। তাহলে আমার এইখানে কত বসবে, চার। এবার আসো দ্বিতীয় অঙ্কটা করে নিচ্ছি। দেখো পাঁচের নামতা আমাকে গুনতে হবে দুই পর্যন্ত, দুইয়ের অধিক আমি যাব না। দু পাঁচ একে পাঁচ, পাঁচের নামতাটা কত পর্যন্ত, দুই পর্যন্ত। পাঁচ দ্বারা আমি এই দুইকে গুণ করব, এই দুইকে এই দুইকে সর্বপ্রথম, তারপর আবার চার দ্বারা এই দুইকে এই দুই এই দুইকে পাঁচকে গুণ করব। তাহলে চলো এবার আমরা করে নিচ্ছি। পাঁচের নামতা তো আমরা সবাই জানি, তাহলে পাঁচ দুইয়ে কত, পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ। বরাবর যদি পারো পাঁচ দুয়ে দশ বলতে তাহলে হবে, পাঁচ দুয়ে খুব ভালো হবে, পাঁচ দুয়ে কত, দশ। তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ। এইখানে আমি দশ লিখলাম, দশ লেখার শেষে আমি ডান দিকের সংখ্যাটা এইখানে নিয়ে এসে বসালাম, থাকলো কত হাতে এক। তাহলে আবার পাঁচ দ্বারা দুইকে গুণ করেছি, এবার হচ্ছে পাঁচ দ্বারা হুম পাঁচ দ্বারা আবার দুইকে গুণ করব। তাহলে পাঁচ দুয়ে কত, পাঁচ দুয়ে দশ, আর হাতের একে এগারো, এগারো আবার লিখো তোমরা, এইখানে এগারো লিখলাম, এগারোর কত বসবে এক, আবারও এক রয়েই গেল।
এবার পাঁচের নামতা পাঁচ পর্যন্ত গুনতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর একে কত? ছাব্বিশ। তাহলে ছাব্বিশের ছয়, ছাব্বিশের কত? ছয়। এদিকে তো কোনো বাম দিকে আর কোনো সংখ্যা নেই, সেজন্য ছাব্বিশের ছাব্বিশ বসাবো আমি। দেখো এবার ছাব্বিশ বসানোর শেষে আমার আর বাম দিকে কোনো সংখ্যা নেই, সেজন্য এই পাঁচ দ্বারা আর কোনো সংখ্যাকে আমি গুণ করতে পারছি না। এবার হচ্ছে সাইড দ্বারা আমি আবার দুই থেকে শুরু করব, আবার দুই থেকে পাঁচ পর্যন্ত করব। তাহলে তার আগে এইখানে আমি একটা ক্রস চিহ্ন দিয়ে নিলাম, এই সংখ্যার নিচে আর কোনো সংখ্যা বসানো যাবে না, অথবা ক্রস অথবা শূন্য দিতে পারি আমরা। তাহলে আবার এক থেকে বসানো শুরু করব, কত থেকে? এক থেকে সংখ্যা বসাবো। তাহলে দুই সাইডে কত? চার একে চার, চার দুয়ে আট। তাহলে আমি কত পাচ্ছি? এইখানে আমাকে আট লিখতে হবে। তা আবার সাইড দ্বারা এই দুই গুণ করা শেষ, তাহলে সাইড দ্বারা আবার দুইকে গুণ করব, চার একে চার, দুই সাইডে আট, আবার লিখবো আমি কত? আট। তাহলে ছয়ের নিচে আমরা আটটা আবার বসাবো, আট। এবার হচ্ছে এই সাইড দ্বারা দুইকে গুণ করলাম, এবার সাইড দ্বারা পাঁচকে গুণ করব, পাঁচ পর্যন্ত নামতা গুনব, সাইডের নামতা পাঁচ পর্যন্ত, চার একে চার, দুই চারে আট, তিন চারে বারো, আট চার পাঁচে চার চারে ষোলো, চার পাঁচে কত? চার পাঁচে বিশ। তাহলে বিশের এইখানে আমি শূন্য বসাবো, একটা সংখ্যার নিচে একটা সংখ্যাই বসানো চলবে, বিশের শূন্য বসাবো। কিন্তু দেখো এইখানে কিন্তু আর কোনো সংখ্যা নেই, সেজন্য বিশের বিশ বসালাম, বিশের বিশ বসালাম, বাম দিকে কোনো সংখ্যা নেই সেজন্য। এবার সব শেষে আমি কি করব? যোগ করব, এই সংখ্যাটাকে যোগ করে নেব। দেখো শূন্য শূন্য আট আর একে কত? আট আর একে নয়। তাহলে কত বসাবো আমি এইখানে? নয় বসাবো। আর এইখানে ছয় আর আটে কত হয়? ছয় আর আটে হচ্ছে চোদ্দ। তাহলে চোদ্দোর কত হবে? ষাট। আমরা তো যোগ সবাই পারি, চোদ্দোর ষাট। আর হাতে কত থাকলো? এক। একে আর দুয়ে কত? তিন। তাহলে এইখানে কত বসবে? তিন। এইখানে কত বসবে? দুই। দুইয়ের উপরে কোনো সংখ্যা নেই সেজন্য। এবার আসো আমরা এই অঙ্কটি করে নিই। এই আরও দুইটা অঙ্ক আছে, সেই অঙ্কগুলি ক্লিয়ার হলে আমি আশা করি সমস্ত গুণ সম্পর্কে তোমাদের আইডিয়া হয়ে যাবে। তাহলে আমি প্রথম শূন্য দ্বারা সব কয়টাকে উপরের সব সংখ্যাটিকে গুণ করব, নয় থেকে শূন্য পর্যন্ত। তাহলে শূন্য দ্বারা আমি জানি যাকে গুণ করা হয় শূন্য হয়, তাহলে শূন্য দ্বারা যাকেই তুমি গুণ করবা কি হবে? শূন্য হবে। তাহলে এইখানে তুমি কত পাইলা? শূন্য। শূন্য দ্বারা ছয়কে গুণ করলে কত পাইলা? ছয়। ছয়ের শূন্য শূন্য। শূন্য দ্বারা শূন্যকে গুণ করলে কত পাইলা? শূন্য। শূন্য দ্বারা নয়কে গুণ করলে কত পাবা? শূন্য। তাহলে আমরা কি পেলাম? শূন্য। সবই হলো শূন্য। এবার আমি যেহেতু একটা শূন্যর কাজ শেষ করে ফেলেছি সেজন্য এর নিচে আমি কি কি দেব? ক্রস দিলাম। তারপরে কি করব? আবার শূন্য দ্বারা সব কয়টাকে গুণ করলে আমি কি পাবো? আমরা জানি শূন্য দ্বারা কোনো কিছুকে গুণ করলে কি হয়? শূন্য হয়। তাহলে আমি শূন্যই বসালাম, শূন্যই বসালাম। বাম দিকে শুধু সংখ্যাটি বাড়তে থাকবে। শূন্য দ্বারা তুমি শূন্যকে গুণ করেছো, শূন্য দ্বারা ছয়কে গুণ করেছো, শূন্য পেয়েছো, শূন্য দ্বারা শূন্যকে গুণ করেছো, শূন্য পেয়েছো, শূন্য দ্বারা নয়কে গুণ করেছো, শূন্য পেয়েছো। এবার হচ্ছে তুমি এই সংখ্যাটি একটা সংখ্যা গুণ করা শেষ করবা, একটা সংখ্যাকে ক্রস করবা। ক্রস করলে কি হবে? এই সংখ্যার নিচে তুমি আর সংখ্যা বসাবা না। তারপরে পাঁচ দ্বারা তুমি আবার এইখান থেকে শুরু করবা এইখান পর্যন্ত। পাঁচ দ্বারা শূন্যকে যদি আমি বা গুণ করি তাহলে পাঁচের শূন্য শূন্য, পাঁচের শূন্য কি হবে? শূন্য হবে। আর পাঁচ দ্বারা যদি আমি একটা জিনিস লক্ষ্য করবা, এখানে কিন্তু শূন্য আছে, তাহলে এই সংখ্যাটি আমি কি করতেছি দেখো তোমরা প্লিজ একটু লক্ষ্য করো। দেখো এটা কিন্তু শূন্য, ঠিক আছে? পাঁচ দ্বারা যদি আমি ছয়কে বা গুণ করি তাহলে পাঁচ ছয় কত হয়? তিরিশ। তাহলে তিরিশ, আমি তো ত্রিশের ত্রিশ বসাতে পারবো না, একটা সংখ্যা বসানো লাগবে। তাহলে দেখো এইখানে আমি কিন্তু শূন্যটা সর্বপ্রথমে বসালাম, কিন্তু পাঁচ দ্বারা যখন আমি শূন্যকে গুণ করব তাহলে তো আমি এইখানে শূন্য পাচ্ছি, পাঁচে শূন্য শূন্য, তাহলে আমার তিন কি বাদ? না, বাদ না। তাহলে আমি এইখানে শূন্য না বসিয়ে আমি কি বসাবো? তিন সংখ্যাটাকেই বসাবো। ওকে, এই জিনিসটা ক্লিয়ার হলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। দেখো আবারও বলতেছি, শূন্য দ্বারা ছয়কে গুণ করেছি, পাঁচ ছয় ছয় পাঁচ দ্বারা ছয়কে গুণ করেছি, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য বসালাম, হাতে থাকলো তিন, তাহলে পাঁচ দ্বারা আবার শূন্যকে গুণ করলাম, তার জন্য পাঁচে শূন্য শূন্য হলো, কিন্তু এইখানে শূন্য বসানো যাবে না, তিন বাদ দিয়ে, তার জন্য আমি তিনটা বসাই দিলাম। তাহলে দেখো তিরিশের তিরিশই কিন্তু বসালাম, কিন্তু সংখ্যার নিচে বসাতে হবে, শূন্যই হোক আর যাই হোক নিচে নিচে বসাতে হবে। তাহলে পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। বাম দিকে শুধু সংখ্যা বাড়তে থাকবে, অসুবিধা নাই, কিন্তু ডান দিকে কিন্তু বাড়বে না। পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। পাঁচের কোটা নামতা গোনো নয় পর্যন্ত, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে এখানে কত হবে? পঁয়তাল্লিশে পাঁচ, কিন্তু বাম দিকে তো কোনো আর সংখ্যা নেই, সেজন্য পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ। এবার আমরা কি করব? যোগ করব। এবার আমরা কি করব? যোগ। শূন্য শূন্য, এই শূন্য শূন্য যোগ করতেছি আমরা, শূন্য বসবে, শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়, শূন্য হবে, তিন হবে, তিনের সাথে শূন্য যোগ করলে তিন হবে, আর এইখানে পাঁচ যোগ করলে পাঁচের উপরে যেহেতু সংখ্যা নেই সুতরাং পাঁচই হবে, আর এইখানে কত হবে? চার হবে। আমার উত্তরটা কি? এইটা, এটা হচ্ছে আমার গুণফল। তাহলে আসো এবার আমরা তিন দুই দ্বারা এই তিন তিন শূন্য দুইকে গুণ করি। তিনের নামতা আমার প্রথমত তিন পর্যন্ত গুনতে হবে, তাহলে তিন তিরিকা নয়, তিন তিরিকা কত হয়? নয় হয়। তাহলে আসো নাইন হবে, নয় হবে, তাহলে আমি কি বসালাম? নয় বসালাম। তাহলে তিন আর এই তিন, তিন দ্বারা তিনকে ভাগ করেছি, তিন পর্যন্ত নামতা গুনেছি। এবার তিন দিয়ে তিন পর্যন্ত নামতা গুনবো। তিন তিনে কত? নয়, আবার নয় ফেলাম, তাহলে এইখানে আমি কত বসালাম? নয়। এবার দেখো তিন দ্বারা শূন্যকে গুণ করব, তাহলে তিনে শূন্য শূন্য, তাহলে তিন দ্বারা দুইকে গুণ করব, তিন দুইয়ে ছয়, তিন দুয়ে তিন একে তিন, তিন দুইয়ে ছয়। এই একটা সংখ্যা করে ফেলেছি, একটা সংখ্যার নিচে আমি ক্রস দিলাম। এবার হচ্ছে এই নয় এর নিচে এই সংখ্যাটার নিচে ক্রস দিলাম। এবার হচ্ছে দুই দ্বারা তিন পর্যন্ত নামতা গুনবো, দুইয়ের কোটা নামতা, দুই একে দুই, দুই তিনে ছয়, দুই একে দুই, দুই তিনে ছয়। তাহলে এইখানে আমি ছয় বসাবো, আর দুই দ্বারা এখন তিনকে গুণ করব, দুই তিনে ছয়। তাহলে এইখানে আমি আবার ছয় বসাবো, দুইয়ে শূন্য শূন্য, আর দুই দুইয়ে চার, দুই দুইয়ে চার। এবার হচ্ছে আমি যোগ করে নেব। এবার যোগটা হচ্ছে আমি নয়ের নিচে কোনো সংখ্যা নেই, সুতরাং নয়ের নিচে নয় বসাবো। নয়ের নিচে কত বসালাম? নয়। আর নয় আর ছয়ে তোমরা যোগ করো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে কত হচ্ছে? পনেরো। পনেরোর কত বসাবো আমরা? পাঁচ। এইখানে আমি কিন্তু যোগ করতেছি, গুণ করার সবশেষে যোগ করতে হয়। তাহলে নয় আর ছয়ে কত? পনেরো পাচ্ছি। তোমরা হাতে গুনে নিবা, একটা সংখ্যা গুনলেই হয়। নয় মুখে রাখবা আর ছয় হাতে রাখবা। নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ। যখন একক দশক হয়ে যাবে একটি সংখ্যা সংখ্যাটি, তখন কিন্তু একটা সংখ্যা ডান দিকের সংখ্যাটা বসানো লাগে যুগের বেলা। এই দুইটা সংখ্যা একসাথে বসানো যায় না, তাই আমি পনেরোর পাঁচ বসালাম, হাতে থাকলো এক, এক আর ছয়ে সাত, তাহলে এইখানে আমি বসালাম সাত, ছয়ের নিচে যেহেতু শূন্য, ছয়ের সাথে শূন্য যোগ করলে আমি পাবো ছয়, তাই ছয় বসালাম, চারের নিচে কোনো সংখ্যা নাই তাই চার, চারের চার। এটা হচ্ছে আমার গুণফল। আশা করি আজকে যে যারা গুণগুলি দেখেছ তাদের আর কোনো গুণের কোনো প্রবলেম থাকবে না। সকলের মঙ্গল কামনা এখানে বিদায় নিচ্ছি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আল্লাহ হাফেজ।